আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, সূরা জুমুয়ার এক নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে সবই পবিত্রতা মহিমা ঘোষণা করে আল্লাহর, যিনি মহান অধিপতি, মহাপবিত্র, পরাক্রমশালী, প্রজ্ঞাবান। স্বাভাবিকভাবেই কেউ হয়তো প্রশ্ন করে বসবেন যে যে বস্তু কথা বলতে পারে না সে কি করে আল্লাহর মহিমা পবিত্রতা ঘোষণা করে? আল্লাহ পাক সে ব্যবস্থা করেছেন, আমরা শুনতে পাই না। যেমন পিঁপড়া, পিঁপড়াদের একটা সুশৃঙ্খল জীবন ব্যবস্থা আছে, তারা পরস্পর কথাবার্তা বলে, ভাষার আদান প্রদান করে, ভাবের আদান প্রদান করে, আমরা বুঝতে পারি না। আল্লাহ সে ব্যবস্থা রেখেছেন। আর না এই প্রাণীগুলো বাঁচে কিভাবে পৃথিবীতে? গাছপালা তরুলতা বাঁচে কিভাবে পৃথিবীতে? থাকে কিভাবে যদি পরস্পর কথাবার্তা না বলতে পারে বা ভাষা বিনিময় করতে না পারে, ভাব বিনিময় করতে না পারে? এমনকি যা কিছু জড় বস্তু, জড় পদার্থ আছে, তারাও আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। কোনো কিছুই বাদ নেই আসমান জমিনে যা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা না করে। আমরা বুঝতে পারি না। আমাদের ভাষা আমাদের মতো, তাদের ভাষা তাদের মতো, আমাদের কথাবার্তা আমাদের মতো, তাদের কথাবার্তা তাদের কথার মতো। আল্লাহ ব্যবস্থা করেছেন তারা কিভাবে কথা বলবে বা তারা কিভাবে কথা বলবে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে। এবং জ্ঞান বলছে যে যেহেতু সৃষ্টিকর্তা আছেন এবং সৃষ্টিকর্তার ক্ষমতা অসীম, সেহেতু তিনি যা সৃষ্টি করেছেন তা অবশ্যই তার নাম নিয়ে থাকে, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। মহাশূন্যের মহাজাগতিক বস্তুসমূহ তারকারাজির জগতে এমন কোনো তারকা নেই যার কোনো শব্দ নেই, এটা বিজ্ঞানীরা বলে থাকেন। এখনকার যে বিজ্ঞান, সে বিজ্ঞান প্রমাণ করেছে যে সূর্যেরও শব্দ আছে, চন্দ্রেরও শব্দ আছে। পৃথিবীর বা মহাবিশ্বের এমন কোনো বস্তু নাই যা শব্দ করে না, কিন্তু আমরা শুনতে পারি না, আমরা শুনতে পাই না। শব্দ তরঙ্গ সর্বত্র বিরাজমান এবং এইসব শব্দ তরঙ্গের মধ্যেই আল্লাহর পবিত্রতা মহিমা নিহিত আছে, ঘোষিত আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।